তো ফাইনালি চলে আসলাম আমরা হলাম এই সেই বিখ্যাত মন্দির ঢাকেশ্বরী মন্দির। তো ইউটিউব ফেসবুকে দেখা হয়েছে, বাট আমাদের যাওয়া হয়নি। লাইফের ফার্স্ট টাইম আসলাম, অনেক ভালো লাগলো। তা বাট এখন আমরা ভিতরে যাব, ভিতরে দৃশ্যটা দেখবো কত সুন্দর যে মনটা ভরে গেল মন্দিরে যেয়ে। দেখার পরে আমরা আপনাদের দেখাবো বাইরের দৃশ্য। বাট আমার বন্ধুকে বললাম, বন্ধু চলো ক্যামেরা বন্ধু হে নেই এখানকার দৃশ্যটা। ক্যামেরা বন্দি হওয়ার পরে আমরা বাইরে চলে এসে একটা প্রসাদ কিনে নিলাম। প্রসাদ কিনে খাওয়া দাওয়ার পরে বাইরে চলে এসে দেখি এখানে অনেক সুন্দর প্রতিমা প্রতিমা।
আর এটা হলো টাইম মেনটেন জাস্ট।
পরে রমনা কালী মন্দিরে এসে অনেক সুন্দর লাগলো, বাবা ভোলানাথের দর্শন নিলাম। এখানে এসে অনেক ভালো লাগলো, এত সুন্দর যে ভিউ, ও অস্থির ভালো লাগলো অনেক। এসে পরে ভিতরে ঢুকলাম, ঢোকার পরে কালী মায়ের পিক দেখলাম, ভিতরে ঠাকুর আছে, মন্দিরে প্রবেশ করলাম, পরে একটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে আমরা এখন আবার বাইরে যেয়ে দেখবো অনেক সুন্দর।
তো এত সুন্দরভাবে যে ঠাকুরগুলো রাখছে অনেক ভালো লাগলো। এটা হলো হরি ঠাকুর, অনেক ভালো লাগলো। এপাকে আছে আপনার হলো জয় শ্রীরাম, মানে রাম ঠাকুর। এটা হলো গোপাল, আর এখানে আছে হনুমান, তার বুকে আছে রাম সীতা। অনেক ভালো লাগলো। পরে আমার ভাতিজা একজনকে সাহায্য করলো বেল পাতা পেরে, আমরা দেখলাম, কিছুক্ষণ ভিডিও নিলাম। নেওয়ার পরে আমরা এখন একটা পিক উঠিয়ে নিলাম মার সাথে। ধন্যবাদ সবাইকে।